ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা মহাবতে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়া, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো দেহি আর মাঝে, এলাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করো সিরে গোনা, জীবন গড়িয়া গোনা ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুডিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণে বহুডিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দায়েমসাথী বাজার হাজী আশরাফ আলী কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে এক বিরাট আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই দাইমসাথী বাজারে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে করুন আলহামদুলিল্লাহ। আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা কি সত্যি আলোচনা শুনতে আসছেন সবাই? আমার কাছে মনে হয় না সবাই আলোচনা শুনতে আসছেন। আমি দুরূদ পড়ছি আর জিকির করছি, এখানে কি তামাশা করছি? কিছু কিছু লোককে মনে হয় সে এমন এমন গর্ধ। আমি যে জিকির করলাম, জিকিরের সাথে যে কাসিদাগুলো, কথাগুলো আপনাদেরকে ফলো করার কথা, না পারলে কথাগুলো কি আপনার কি জিকির করলে জীবনের গুনাহ মাফ হয় না? আমি এটা ছন্দে ছন্দে বলেছি, এটা আপনি বুঝতে পারেননি, এটা আপনার মেন্টালি সমস্যা, আপনি সেন্সলেস। সম্মানিত উপস্থিতি, জান্নাতের বাগান এটা যে সাজায় সে বুঝে, এটা সাজাতে যে কত স্ট্রাগল করতে হয় তাকে। আমি আপনাদেরকে বলবো স্ট্রেট ফরওয়ার্ড ভাবে আমার দিকে তাকান। যদি সত্যি আলোচনা শুনতে আসেন, আমিও সত্যি আলোচনা শুনতে আসছি, যদিও আমার মেজাজটা গরম, কারণ আমাকে মাইক দেওয়ার কথা ছিল 9টার একটু পরে, আমি মাইক পাইছি 10টা 13 মিনিটে। আমি কারো বাড়িতে এক গ্লাস পানিও খাই না। আমি যখন যেখানে যাই আমি খাবারটা এমন ভাবে খেয়ে যাই যেন আমি টাইমটা মেনটেন করে আসতে পারি। এটা হচ্ছে আমার টার্গেট। সহজে মাহফিল দুইটাও করি না, একটা করি প্রতিদিন। যদি ইন কেস বিপদে পড়ি তাইলে যাওয়া লাগে। কতটুকু আলোচনা করতে পারবো জানি না, চেষ্টা করবো আপনাদেরকে, যেহেতু আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি, আপনাদের হৃদয়ের খোরাক দেওয়ার জন্য। তবে আমার কিছু শর্ত আপনাদেরকে মানতে হবে, মানতে পারলে থাকতে পারবেন। এটা কিন্তু একটা ক্লাস, এটা কি প্রফেশনালি, এটা একটা টিচিং প্রফেশন। কথা কি বোঝেন আমার? এটা ক্লাস। আপনি যখন কলেজে যান, আপনি যখন প্রাইমারিতে যান, হাই স্কুলে যান, যখন ইউনিভার্সিটিতে যান, বেয়াদব যারা তারা টিচারের সামনে কথা বলে, কথা বলেন না কেন? আর যারা ভদ্র, জেন্টেল, ভেরি ক্লেভার, ওরা কি করে জানেন? ওরা শুধু শ্রবণ করে, নীরবতা পালন করে। কারণ আমি এখানে এসেছি খরিদ করতে, আমি এখানে এসেছি বাজার করতে। কি করতে? কথা বলেন না কেন? আমি এখানে এসেছি বাজার করার জন্য। এটা রুহানিয়াতের বাজার। কিসের বাজার? এখানে দেহের কিছু মিলবে না। কি? এখানে দেহের কিছু পাবেন না, যা পাবেন সব রুহের। আর রুহেরটা আপনি পাবেন কোথায়? রেজাল্ট 100% রেজাল্ট পাবেন ফিউচারে গিয়ে। তার মানে বরজখী জীবন, কবরের পরের জীবনটাতে আপনি পাবেন এখানে যে বাজার করতে এসেছেন আজকে। আমার আলোচনা সত্য হলে শর্ত মানতে হবে। প্রথম শর্ত, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনার মতো ছাত্র আমার লাগবে না। কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু খাড়া খাড়া, কারণ প্রেমের আলাপ করার সময় নাই, কারণ প্রেমের মানুষই তো নাই, সব আগে মরে গেছে। কথা বলেন না কেন? যাই প্রেমের মানুষ দু চারটা পাই, মুরব্বী। কি মুরব্বী? মুরব্বীদের অন্তর আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হিংসা, নোংরামি আর ইহুদি কালচারে ভরা। কথা বলেন না কেন? আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। এটা কি ক্লাস? এটা কি ক্ষণস্থায়ী ক্লাস? কি ক্লাস? কিছু সময় আমি আলোচনা করব। আপনার আমার বাবার বয়সী, দাদার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী ম্যাক্সিমাম ছেলে, আমার ছাত্রদের বয়সী এখানে ম্যাক্সিমাম যুবকদেরকে দেখতে পাচ্ছি। যদিও আপনারা আমার বাবার বয়সী, আজকে আপনারা মনে করতে হবে যিনি আলোচনা করতেছেন, যিনি লেকচার দিচ্ছেন উনি আপনাদের টিচার, এটা মনে করতে পারলে কিছু নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন I am very successful, তাহলে আপনার এখানে বসে তো লাভ নাই, আপনি তো এমনি ফুল। কথা কি বুঝেন আমার কথা? বলেন। আপনাদের এই গ্রামে কি মানুষ নাই? আছে। কেন আসেনি আজকে মাহফিলে? সবাই কি আজরাইলের সাথে কি কন্ট্রাক্ট হয়ে গেছে যে আগামী 50 বছর আমি বেঁচে থাকবো, তুমি আসতে পারবা না? নাকি আপনাদের এলাকার মানুষের বাড়ির ঘরের দরজা অনেক শক্ত, আজরাইল এটা ভেদ করে ঢুকতে পারবে না? কথা বলে না। পারবে? আজরাইলের সে ক্ষমতা আছে? তো ঘরে কেন বাইরে আসতে পারেন না?
কি মনে করছেন? দুনিয়াতে যেমন একদিকে ঠেলা যায়, এমনি কি হেন ঠেলতে পারবেন? কথা কন না কেন? দুনিয়াতে যেমন চা দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে নেগেটিভকে পজিটিভ, পজিটিভকে নেগেটিভ করা যায়, তার মানে উলট পালট করা যায়, এটাকে ওখানেও চলবে? চলবে না। আমার কথাগুলো শুনবেন ধৈর্য ধরে, কিছু নিয়ে যেতে পারবেন। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে রব্বুল আলামিন আমাকে শক্তভাবে ধরবে। কি জন্য ধরবে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে আপনাকে আমাকে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেওয়ার জন্য। কিসের জন্য? কথা কয় না। আপনাকে কি দিছে আল্লাহ? জবান দিছে কি জন্য? বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাবেন আর মানুষের বদনাম করবেন এই জন্য, নাকি ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক গ্রহণ কথা বলবেন সেটার জন্য? তাহলে কেন দিছে? ওই দেখছেন নি, এই ট্রেনিং প্রাপ্ত, ট্রেনিং দেয় তো আমার ভাই বলতেছে আল্লাহর ডাকার জন্য। আসলে তো হেসা আল্লাহ বলতেছে remember me then I will remember you. আল্লাহ বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কি চমৎকার না? এখন আপনি আমি কি আল্লাহকে স্মরণ করি না দুনিয়া স্মরণ করি? কথা কয় না। আল্লাহ কয় আল্লাহ তোমরা আমার জিকির করো। আল্লাহ শর্ত দিয়েছে, কি দিয়েছে? শর্ত দিয়েছে, তোমরা আমার জিকির করো তাহলেই আমি তোমাদের জিকির করব। তার মানে আপনি আল্লাহকে স্মরণ করলেই আল্লাহ আপনাকে স্মরণ করবে, আর আল্লাহ যখন স্মরণ করবে তখনই আপনি ভালো থাকতে পারবেন, অন্যথায় ভালো। কি রে স্বাস্থ্য ভাই, তুই হাসস কিনলে? তোরে কিন্তু আর প্রথম দেখি পছন্দ হয়েছে, তুই আর মেজো ভাইয়ের মতো চেহারা পুরা, ডিস্টার্ব করিস না, আমি কিন্তু ধমক দিয়ে এলাম। আমার স্বাস্থ্য ভাইটা তারা দেখে আমার পছন্দ হয়েছে, আমার মেজো ভাই, তার মানে আমার ইমিডিয়েট বড় যিনি, উনি অবিকল তার মতো। তো উনি আর একটু মানে ফিগারটা আর একটু স্মার্ট আর কি, আর সুন্দর, কিন্তু একবারে ফেসটা সেম টু সেম তার মতো। তো আমি তারে দেখে গেলে বসে গেলে তার দিকে তাকাইছি, ভাইটা কাছে নাই, অনেক দূরে। মেজো ভাই, আচ্ছা আজকে থেকে সবাই মেজো ভাইতে যাক মোটামুটি হাসি দিয়েছেন, হাড়ের রোগ থেকে অন্তত বাঁচবেন আপনারা। ওমা কথা কয় না, যেটি সবসময় পেঁচার মতো গাল একটা বার করে রাখে, দেখবেন এটি স্পট ডেড, হঠাৎ করে একদিন দেখবেন নাই। তো জিজ্ঞেস করবেন কি তো হয়েছে, কই স্পট ডেড। আরে কি হয়েছে স্পট ডেড, জায়গাত মরি গেছে, আমি তো বুঝছি, কি তো হয়েছে, হার্ট অ্যাটাক হচ্ছে, তো করবো না, সারাক্ষণ থাকে মুখটা ভার করে। কথা কন না কেন? যে এটা সব সময় ঘোমরা মুখে থাকবে, এটার কিন্তু কোনো দিকে সুবিধা হয় না। আর যে মানুষটা ফ্রি দেখবেন তার জীবনের মান কত সুন্দর।
কথা বলেন না কেন? তার সবকিছু ফ্রি। আমার কথা কি বুঝেন? কথা বলতে হবে। আপনি সত্যকে সত্য না বললেও সত্য, আপনি মিথ্যাকে স্বীকার না করলেও মিথ্যা মিথ্যাই। এই জন্য আপনারা এখানে এসেছেন কি জন্য? কিছু নেওয়ার জন্য না? কথা বলে না, আর কিছু নিতেই তো আসছেন। এর মধ্যে সবচেয়ে বড় স্বপ্ন হলো আল্লাহ যেন গুনাহটা মাফ করে দেয়। এরকম তো প্রথম প্রত্যাশা তো এটা। এবং আরেকটা হলো আমার আপনার প্রত্যেকেরই আপন স্বজন কবরে আছে। আল্লাহ আজকে মাহফিলে যাই, মুসাফির আসতেছে, মেহমান আসতেছে। কারণ আল্লাহ খুশি হইলে তিনটা জিনিস দেয়। কয়টা? একটা হলো পৃথিবীতে বৃষ্টি দেয়। আল্লাহ তুমি আরো বেশি খুশি হইলে কি দাও? বাবা আমার কোল জোরে দেই, কন্যা সন্তান। আরো যদি খুশি হও তাহলে কারো বাড়িতে পাঠাই দেই মেহমান। তা আমি কি আপনাদের মেহমান না? তো মেহমানকে সম্মান করতে হবে না? আমি কিন্তু আপনাদেরকে বলি নাই যে আপনারা আমার জন্য এক ডেক কাচ্চি রান্না করে রাখেন। আমার শর্ত হলো শুধু ধৈর্য ধারণ করবেন, চুপচাপ কথাগুলো শুনবেন, আগামী দিন থেকে সেটাকে বাস্তবায়ন করা শুরু করবেন। আমার শর্ত আপনাদের কাছে এইটুকু, এইটুকু দিতে পারবেন না মেহমানকে? পারবে? মেহমানের অভিশাপ কিন্তু শক্ত অভিশাপ। মুসাফিরের বরদোয়া কিন্তু 6 মাস পরে হলেও কিন্তু হ্যাঁ হ্যাঁ বুঝে নিতে হবে। আমার কথা বুঝেন আপনারা? আল্লাহ বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। এখন আমরা কি আল্লাহর স্মরণ করছি না দুনিয়া স্মরণ করছি? দুনিয়া স্মরণ করছি। এবার দিকে আমার দিকে তাকান। এখন আল্লাহটা বাদ দিয়ে আমরা দুনিয়া স্মরণ করছি। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার ভোগ বিলাস, এই দুনিয়ার যে জীবনটা, এটা একটা ধোঁকা, এটি একটা প্রতারণা। বলছে কে? আল্লাহ। কেননা আমরা আল্লাহর জিকির বাদ দিয়ে দুনিয়ার জিকির এবং ফিকির দুটোই শুরু করে দিয়েছি। এবার আসেন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনি ধোকার মধ্যে নিমজ্জিত হয়ে যা জমা করতেছেন কার জন্য? সন্তানের জন্য, বিবির জন্য, পরবর্তী নেক্সট যে জেনারেশন তাদের জন্য, তাই না? কথা বলে না। পরের যে জেনারেশন আসছে তাদের জন্যই তো কিছু খাবো আর কিছু রাখবো, এটা রাখতেছি। আল্লাহ বলতেছেন এটা নাকি কোনো কাজেই আসবে না। তাহলে আমরা কোনটা করছি? নেগেটিভটা না? আমাদের পজিটিভটা হলো আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, এটাই হলো পজিটিভ রাস্তা। কারণ আপনারা আজকে মাহফিলে আসেননি, আপনারা এসেছেন আল্লাহর দিকে। কার দিকে? আরো জোরে। বন্ধুরে আমার, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার যদি দুরূদ পড়তে পারে রে, হাদিস খানে এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি দিয়েছেন নারী হোক বা পুরুষ হোক, যুবক হোক বা যুবতী হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি 1000 বার দরুদ পড়তে পারে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
কি চমৎকার গুড নিউজ না? আমি রাসূলের প্রেমে দুরূদ পড়ি, আপনি বোট খান, কি আফসোস। মাহফিলে আইসা বোট খাওয়ার টক ধরে চেয়ারম্যান সাহেব, কই যাইতাম? সেন্স কোথায় গেছে মানুষের? বোট খাওয়ার কি আর জায়গা নাই? কথা কয় না। আরে চোখের সামনে তুমি বাজার, কত কোয়ালিটির খাবার, আপনি ওখানে খাইয়া আসেন না, খাইয়া পানি টানি খাইয়া দু চারটা ঢেকুর মেকুর দিয়ে আসেন, রিল্যাক্স হয়ে বসে। আসার সময় কি একটা যন্ত্র লই আইছেন, সাফায় ফালাইলে দুইটা খালি নাচে। কথা কন না কেন? আমার কথাগুলো একটু খারাপ লাগে, কারণ হক কথা একটু তিতা। আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ কয় অকুলু কাউলান সাদিদা, তিতা হইল হকটাই কও। সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। ওমা সুবহানাল্লাহ দি কন না, আরো জোরে, আরেকটু মহাব্বতে। আমারে মনে হয় তারা কেউ চিনে না, কিল্লাই দাওয়াত দিয়েছেন, চিনলে তারা আরো ফ্রি থাকতো, তারা কিন্তু একটু লাগে আমার কাছে। সিনো, তুই সিনো দেখে তো তুই হিসনতে সামনে আইছিস, আমি তো তোমার দেহি বুঝ দিচ্ছি যে তুই আরে সিনো আগে থেকে। আলহামদুলিল্লাহ কর। বন্ধুরে আমার, জুমার দিন রাসূলকে ভালোবেসে কেউ যদি মাত্র 80 বার দরুদ পড়ে রে, আমার আল্লাহ খুশি হয়ে তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। সেই নবীর দরুদ কি ছাড়া দরকার না বেশি পড়া দরকার? দরুদ is the most excellent prayer Muslim religion. চমৎকার লাগে না? আরো জোরে, আরে আরো জোরে। আপনি আমি আজকে যত আমল করছি সবগুলো ট্রেনিং দিয়েছেন রাসূল, সবগুলো নিয়ে এসেছেন রাসূল। আপনি কোন জায়গা থেকে রাসূলকে জুদা করার কোন ইখতিয়ার আছে? কালেমা কি রাসূলকে বাদ দিয়ে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ সারা জীবন পড়বেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ এক না করবেন কাম হবে? এই জন্য আগেই দরুদটা, আগে সালামটা রাসূলের কদমে দিছি আগে। আম্মা সুবহানাল্লাহ কয় না? আপনারা তো জান্নাতের মেহমান। কার মেহমান? আল্লাহ রাসূল কয় তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নিও। কি খেয়ে নিও? জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবী বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। ওয়াজে তো এখনো ঢুকতে পারেন, এই জন্য জিকিরটা একটু ছোট্ট করে করলাম। আচ্ছা, জিকির যে একটু করলাম, আপনাদের কি শান্তিটা দেহের মধ্যে লাগছে না রুহের মধ্যে? কার কার রুহের মধ্যে লাগছে একটু সোজা করে হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবার। যার লাগছে না তে কিন্তু দেখাইয়েন না, কারণ যে মুখে একটা অন্তরে আরেকটাতে মুনাফিক, ঠিক না বেঠি? আপনি হৃদয় পর্যন্ত ধুলা লাগেনি, আপনি এই পর্যন্ত যাইতে পারেন না, হাত তুলছেন তাল মিলাইয়া বিপদে পড়ে যাবেন তো। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে এখনো অ্যাক্টিভ করতে পারিনি, যদিও জিকিরটা ভালো লাগছে। আমার দিকে তাকান। এই যে আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ না? মানুষকে আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় ইয়া আইয়ুহান নাস, আবার আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এটা হলো কোন মানুষ? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। এটা কিন্তু এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, ওই মানুষটা আছে আপনার আমার ভিতরে। কোথায়? ওই মানুষটার নাম আল্লাহ রেখেছেন কোরআনের ভাষায় রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখানে নিয়ে আসার কারণ আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, আমি আপনাকে নিজেকে পরিচয় করানোর জন্য। আমরা কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদেরকে চিনতে পারি না, আরেকজনকে চিনব কি করে?
এই মানুষটা ভিতরে, এটা কেমন করে ভিতরে আসলো সৃষ্টির কাছে চির অজানা। আবার কোন দিন কোন অবস্থায় দেহ থেকে আউট হয়ে যাবে সেটাও সৃষ্টির কাছে চির অজানা। এই মানুষটা রহস্য ঘেরা একটা মানুষ। এই মানুষটা যখন আপনার আমার মধ্যে ছিল না, তখন আপনি আমিও ছিলাম না। যখন মায়ের উদরে বাবা মায়ের বিয়ে হলো, তারা একত্রিত হলো, তাদের মাধ্যমে যখন মায়ের উদরে আপনার আমার বডিটা তৈরি হলো, তখন ওই আলমে আরোহা রুহের জগৎ থেকে আপনার আসল মানুষটাকে মায়ের উদরে ট্রান্সফার করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তখন আপনি আমি মানুষ মানবীয় স্রোতে মায়ের কলিজা ছিঁড়ে পৃথিবীতে এসেছি। 7 দিনের দিন আপনার মাথার চুল কেটেছে, নাম রেখেছে, পুত্র সন্তানের জন্য 1 বছরের দুটি ছাগল দিয়ে আকিকা, কন্যা সন্তানের জন্য 1 বছরের একটি ছাগল দিয়ে আকিকা করে আপনার নাম রাখলো। সেই নামে আজ পর্যন্ত আপনি আমি নামকরণ করা হয়েছে, আপনি আমি সেই নামেই আছি। কিন্তু যেদিন আপনার আমার মধ্য থেকে আবার এই ভিতরের মানুষটা চলে যাবে, সেদিন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কথা বলে না? তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? আরো জোরে। দেহের খেলা পৃথিবীতে, রুহের খেলা ফিউচারে। দেহের খেলা প্রেজেন্ট আর রুহের খেলা হবে ফিউচারে। দেহের খেলার মধ্যে আপনি বিভিন্ন রকমের খেলা খেলতে পারেন, কিন্তু ওপারে গেলে ঠিক নির্দিষ্ট কন্ডিশনের মধ্যে থেকে খেলতে হবে। এই জন্য আপনাদেরকে আমি অ্যাক্টিভ করতে চাই। আমি আজকে আলোচনার হেডলাইন দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমি বলেছি, আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। আমি আজকে এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য, কারণ ম্যাক্সিমাম লোক এখন পথভ্রষ্ট। কি আল্লাহ বলতেছে, তোমরা আমার জিকির করো। কার? তাহলে আমি তোমাদের জিকির, হুজুর জিকিরটা কেমন করে করব? আল্লাহ রাসূল সমাধান দিয়েছেন, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। হুজুর পাগলের মতো জিকির করব? হ্যাঁ হ্যাঁ, পাগলের মতো জিকির করব, মানুষ দেখলে যেন দেখে আমাকে পাগল বলে, সেই মালিকের প্রেমে পাগল। আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছেন, বন্ধু আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে, আছে না নাই? মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। তাহলে জিকির করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করিও না।
আমি বলেছিলাম আপনারা আজকে মাহফিলে আসেননি, আপনারা এসেছেন আল্লাহর দিকে। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যদি পৃথিবীর কোন নরমাল জলসায় বসে জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় আল্লাহ ওই বান্দার জিকির করে। বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, কেউ যখন জিকির করার জন্য মালিকের দিকে হেঁটে হেঁটে আসে, যেমন আজকে আপনারা যারা জান্নাতের বাগানের দিকে এসেছেন, আপনারা মাহফিলে আসেননি, মূলত এসেছেন আপনারা আল্লাহর দিকে। কার দিকে? কথা বলে না, কার দিকে এসেছেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কেউ যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে আসে। তাহলে জিকিরের দরকার আছে না নাই? সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির। কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজ থেকে বারণ করা সেটাও জিকির। ও বন্ধু, নামাজে দাঁড়িয়েছেন সেটাও জিকির, হজে গেছেন সেটাও জিকির। হজ হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে হজ করতে হয়, এই জন্য সেটা হলো মাওলার জিকিরের জুলুস।